এরপরে থেকে শরীফ খানে ওরে কুলে পিঠে করে মানুষ করছে, আর এখন ভাইয়ের চাইতে বেশি।
হ্যাঁ, মজা করে আমার মাথায় একটা বুদ্ধি আসছে। বুদ্ধি? ওই বুদ্ধিটা যদি কাজে লাগাই, ওই শরীফ খানের পাওয়ার দিয়া দুই ভাই পুরো এলাকাটা রাজত্ব করতে পারো।
না,
খুব মনোযোগ সহকারে শোনো। শরীফ খানের একটা বোন আছে, আর মজা করে ড্যাম স্মার্ট তোমার একটা ভাই আছে। শরীফ খানের বোনের লগে যদি তোমার ভাইয়ের বিয়েটা দিতে পারো, তাহলে আমি হবো শরীফ খানের বোন জামাই। তখন আমরা দুই ভাই মজা করে পুরো এলাকার রাজত্ব করব। আর ওই সময় যদি কোনো ক্রাইম করি, শরীফ খান না পারবো কিছু কইতে, না পারবো কিছু সইতে, কারণ শরীফ খানের বোন তখন থাকবো আমগো ঘরের বউ।
একদম। কিন্তু নির্বাচন লইয়া হালাল হালাল লাগে যে ঝামেলা আমি করছি, রাজি হইব?
রাজি হইব কি না হইব তা ডিপেন্ড করতেছে তুমি কোন লেভেলের অ্যাক্টিংটা করো। তুমি যদি ঠিকঠাক অ্যাক্টিংটা করো, মজা করে রাজি নয় কই যাইবো।
চল আমার সাথে, দেখ তুই আমার একটি।
শাম্মী, ও শাম্মী, তাড়াতাড়ি আয়, খিদায় পেট চিচি করতেছে রে ভাই। খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, বউ সবাই মিলে একসাথে খাই।
আমি না এগুলো খাবো না।
তাহলে তুই কি খাবি?
কালো জাম মিষ্টি আর গরম গরম পরোটা খেতে খুব ইচ্ছা করতেছে।
দোকানদারের খাওয়া দাওয়ার কোনো কাজ নেই। এই রাত্রেবেলা কালো জাম মিষ্টি আর গরম গরম পরোটা নিয়ে বসে আছে। ভাত খেতে ইচ্ছে না করলে পানি খেয়ে ঘুমায় থাকেন, সকালে মিষ্টি ব্যবস্থা করে দিব।
আমার বোন তোর কাছে মিষ্টি খাইতে চাইছে, আমার কাছে চাইছে, আমি ম্যানেজ করতেছি।
পারবেন না, দোকান বন্ধ হয়ে গেছে, অনেক রাত হয়েছে।
দোকান বন্ধ? পারবো না, আমার বোন চাইছে আমি পয়দা করবো মিষ্টি। তাহলে তো খুব ভালো হয়। তুই কোনো চিন্তা করবি না, নাকে তেল দিয়ে ঘুমা, গাড়ি চাবি দে। কি ব্যাপার, এত তাড়াতাড়ি বন্ধ হয়ে গেল? তুই কোনো টেনশন করবি না, আমি ম্যানেজ করতেছি, ঠিক আছে?
হ্যাঁ, এখানেও তো সবকিছু বন্ধ।
আমি তো কিছু বুঝতেই পারতেছি না, রাত বাজে মাত্র বারোটা, এর মধ্যে সবকিছু বন্ধ, ঘটনাটা কি ভাই?
কে ভাই? এটা দোকানদার, নাইট গার্ড না যে সারা জায়গা থাকবো। নির্দিষ্ট সময় দোকান খোলে, সময় হয়ে গেলে বাড়ির জায়গা। হ্যাঁ।
আরে তুই আবার এগুলো আনতে গেলি কেন? আমি তো অলরেডি ম্যানেজ করেই ফেলাইছি, এই আসতেছে আর কি। হ্যাঁ, কত দূর
ও তাই নাকি? ম্যানেজ করে ফেলাইছেন? ঠিক আছে, তাহলে আমি যাই।
মানে? আরে
ভাইয়া ওকে যেতে দাও তো, বেশি ভাব দেখাইতেছে। চল।
ওকে, শোন শোন, আয় শোন শোন শোন, দে দে দে, তুই চেক কর তোর পছন্দের জিনিস আছে কিনা, দে
চেক করতে হবে না, ঠিকই আছে।
করতে দে।
আলমের লোকরা তো সিল পিটাইতেছে ভাই।
এরা সন্ত্রাসী, এরা জাল ভোট দিচ্ছিল।
স্যার, এরা আমার মাথায় পিস্তল ঠেকিয়ে জাল ভোট দিচ্ছে।
এখন আপনি বলেন আপনার কি করা উচিত?
এই ওদিকে নিয়ে চলো।
আপনি এখন নির্বিঘ্নে আপনার কাজ শুরু করতে পারেন।
Thank you sir.
Welcome. আপনার ভোট দিতে যেতে পারেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুই রওনা দিয়ে দিছিস? আমি চলে আসছি স্টেশনে, তুই গাড়ি নিয়ে তাড়াতাড়ি যা।
Shahjahan, I'm a bit late. Actually, I missed my first train. Is everything okay? You all right?
Yes, no problem, many problem. Car come, I come, you know come, train come, train go, you have.
কি বলতেছো তুমি? কিছু বুঝতেছি না।
আমি আপনার কথা কিছুই বুঝি নাই, আপনি আমার কথা কিছুই বুঝেন নাই। সদ্ভুত।
ভাইয়া কোথায়?
গাড়িতে ঘুমায়।
গাড়িতে? ভাইয়া, ভাইয়া তো গাড়িতে নাই।
আরে আপনার ভাই গাড়িতে ঘুমাবে কেন? আপনি যদি আসেন এটা শুনলে সে দৌড়ায় বের আসবে সবার আগে। সে আসে নাই, তার কাজ আছে।
মানে আমাকে রিসিভ করা থেকে তার ইম্পর্টেন্ট কাজ চলে আসছে, তার কাজ আমি ছুটে দিচ্ছি। উঠাও।
আর আমার জীবনের সবচেয়ে বড় আমানত আমি তোমার দিতেছি বোন, তুই মোরে যত্ন করে রাখবা, আমি তোমার মাথায় তুলে রাখবো। আর যদি আমানতের কোনো ক্ষতি হয় তাহলে আমি কি করুম তোমার ভাই ভালো করে জানি। যাও, বিয়ের প্রস্তুতি নাও। হুম,
বিয়ের মতো একটা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে স্বামীর মতামত নেওয়ার দরকার ছিল না?
আর আমার মতামত হচ্ছে আমার বোনের মতামত। স্বামী তুই এখানে? আর আমি তোকে পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছি, আমি তো তোকে না পেয়ে রীতিমতো অস্থির। কি ব্যাপার, তুই এখানে একা দাঁড়িয়ে আছিস কেন? মন খারাপ?
না, এমনি অনেকদিন ছাদে আসা হয় না তো, তাই আসলাম আর কি। বলো কেন খুঁজছিলে আমাকে?
একটা বিশেষ কারণে। তোমার সবচেয়ে বড় সিদ্ধান্ত মানে তোর বিয়ের ডিসিশনটা আমি তোকে না জানিয়ে দিয়ে দিয়েছি। অবশ্যই শাহজাহান আমাকে বলেছিল, ভাইয়া তুমি ডিসিশন দেওয়ার আগে স্বামীকে একবার জিজ্ঞেস করে নিলে ভালো হতো না। আমি ওকে খুব বড় মুখ করে বলেছি, আমাদের ভাই বোন সম্পর্কে তোর অত জ্ঞান নেই, আমার মতামতই আমার বোনের মত। আমার একমাত্র বোনের বিয়ে কিন্তু, হ্যাঁ, পুরান ঢাকার এক নম্বর বাবুর্চি আনতে হবে, ঠিক আছে?
স্যার, এই যে বিয়ের কার্ড বানাইতে দিছিলেন, এই যে এগুলো ডিজাইন সব আছে, এখান থেকে যেটা ভালো লাগে সেটা বানাইতে দিব।
শিখে ফেলেন আপনি। আপনি এ বিয়েতে রাজি না সেটা মিয়া ভাইকে বলতেই পারতেন। মিয়া ভাইকে বলতে সাহস না পাইলে আপনি আমারও বলতেন, আমি মিয়া ভাইকে বুঝাই বলতাম। আপনি সুইসাইড করতেছিলেন। আল্লাহ না করুক আজকে যদি আপনার কিছু হয়ে যেত, মিয়া ভাইয়ের কি অবস্থা হইতো আপনি বুঝতে পারতেছেন?
বুঝতেছি না, আমি কিচ্ছু বুঝতেছি না। আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়ায় আছি, আমি না পারতেছি সহ্য করতে, না পারতেছি কাউকে কিছু বলতে।
বলতে হবে আপনাকে, বলতে হবে। বলেন।
আমি একটা ছেলেকে ভালোবাসি, আমরা দুইজন একটা ভুল করে ফেলি।
কি বল?
আমি আমার ভালোবাসার মানুষের বাচ্চার মা হতে চলেছি। আমি প্রেগনেন্ট।
আপনারা দুজন দুজনকে ভালোবাসছেন, যা হওয়ার হয়ে গেছে, তাই বলে কি সুইসাইড করতে হবে? আপনি চলেন, মিয়া ভাইরে বুঝায় বললে সে বুঝবে। মিয়া ভাই এই বিয়ে ভাঙিয়ে দিবে, আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার বিয়ে দিবে। চলেন।
এটা সম্ভব না।
মানে?
হ্যালো রিয়া, বল। হ্যালো দোস্ত, শুনছিস রাতুল তো নাই? গত সপ্তাহে ও রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি আমি ওর পরিবারের কাউকে চিনি না। আমি ভাইয়ার সামনে কাকে নিয়ে দাঁড় করাবো? কেউ আমার কথা বিশ্বাস করবে না। ভাইয়াই তো আমার কথা বিশ্বাস করবে না। ভাইয়া ভাববে পড়ালেখা করতে সে তার বোনকে শহরে পাঠিয়েছে, তার বোন নষ্ট হয়ে গেছে। আমি পারতাম, আমি বাচ্চাটাকে মেরে সবকিছু সমাধান করে ফেলতে পারতাম, কিন্তু আমি আমি পারবো না এই কাজটা। এরকম অমানুষের মতো কাজ করতে পারবো না। আমি আমি আমার নিজের বাচ্চাকে খুন করতে পারবো না। ওর ভালোবাসার শেষ স্মৃতিটাকে আমি নষ্ট করতে পারবো না। এখন তুমি বলো আমি কি করব? আত্মহত্যা করা ছাড়া আমার কি করার আছে? এইদিকে ভাইয়া যাদের সাথে আমার বিয়ে ঠিক করছে তাদেরকে কি বলবো? একদিন না একদিন তো সবাই সত্যটা জানবে, তখন ভাইয়ার মান সম্মান নষ্ট হবে।
চলেন বাসায় চলেন। আমার মনে হয় মিয়া ভাইরে বোঝা বললে মিয়া ভাই বুঝবে।
কি বলবা তুমি ভাইয়াকে? আমি আমার বাচ্চার কি পরিচয় দিব?
আমি বাচ্চার পরিচয় দিব। আপনার বাচ্চাকে আমি নিজের সন্তান হিসেবে পরিচয় দিব। আপনি রাজি থাকলে এই মুহূর্তে আমি আপনাকে বিয়ে করবো, কেউ ছিছি করবে না। সবাই ভাববে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, আমাদের প্রেম।
মিয়া ভাইয়ের মান সম্মান জানে না। ভয় কিছু নাই, আমি একদিন আপনার সাথে সংসার করবো না।
আমার জন্য তুমি এত বড় স্যাক্রিফাইস করবা?
মিয়া ভাইয়ের জন্য এর চেয়ে বেশি কিছু করতে পারি আমি। মিয়া ভাই, মেহমানদের আসতে না করে দেন।
মেহমানদের আসতে না করবো মানে?
আমি স্বামীকে ভালোবাসি, স্বামীও আমাকে ভালোবাসে।
ফাজলামি করা ভালো, কিন্তু সবসময় ফাজলামি পছন্দ করি।
ভাইয়া ফাইজলামি না, আমরা সত্যি সত্যি বিয়ে করে ফেলেছি।
ভালোবাসার মানুষকে বিয়ে করা যদি বিশ্বাসঘাতকতা হয় তাহলে আমি বিশ্বাসঘাতক। আর এই বিশ্বাসঘাতককে আপনি যে শাস্তি দিবেন সেটা আমি মাথা পেতে নিব।
মানুষ ঠিকই বলে, আমি দুধ কলা দিয়ে এমন একটা বিষধর সাপ কি কি করিনি তোর জন্য, আমি কি করিনি? ছোটবেলা থেকে তোরে কোলে পিঠে করে মানুষ করেছি, তোকে লেখাপড়া শিখিয়েছি, তোকে নিজের বাড়িতে জায়গা দিয়েছি, যা খায় তা খাইয়েছি, যা পড়ি সেটা পড়িয়েছি, সমাজে তোকে সুপ্রতিষ্ঠা করার জন্য ভাইয়ের পরিচয় দিয়েছি। সেই তুই আমাকে পেছন থেকে এমন ধাক্কা দিয়ে এমন নর্দমায় ফেলে দিলি। তুই যে বিশ্বাসঘাতকতা আমার সাথে করেছিস তার শাস্তি হচ্ছে একটাই, তোর বুক বরাবর ছয় রান করে বসিয়ে দেয়া। কিন্তু আমি তোর মতো অকৃতজ্ঞ মানুষ না। জানোয়ার জাগ্রত হওয়ার আগে তুই আমার চোখের সামনে থেকে চলে যা, চলে যা।
মিয়া ভাই
আমি তোমার সাথে যাব।
আমি তোমার আমার সাথে নিতে চাই না। আমরা বিয়ে করাতে মিয়া ভাই অনেক কষ্ট পাইছে। এখন যদি তার চোখের সামনে দিয়ে আমি তোমার নিয়ে যাই, উনি আরো বেশি কষ্ট পাবে। আমি মিয়া ভাইয়ের আর কষ্ট দিতে পারবো না।
শাহজাহান, বিয়ের পর মেয়েরা বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়িতে যায়। আমি এখন বিবাহিত, আমি আমার স্বামীর বাড়িতে যাব। আমার স্বামীর যদি কোনো ঘর না থাকে, তার সাথে যদি আমার রাস্তায় রাস্তায় থাকতে হয়, আমি আমি রাস্তায় থাকবো।
ভাইয়া, আমাকে মাফ করে দিও।
কার জন্য কষ্ট পাইতেছেন স্যার? এই একটা অমানুষের জন্য, যার জন্য আপনি এত কিছু করছেন, যারে আপনি ছোটকাল থেকে লালন পালন করছেন, কি করেন নাই আপনি তার জন্য? আপনি হুকুম দিলে তো ওরেই খায় ফেলামো।
খায় ফেলামো। কে পাঠাইছে তখন? কে পাঠাইছে তখন?
শরীফ খান ভাই পাঠাইছে।
শরীফ খান, এই শরীফ খান, কোথায় আপনি? যারে খুন করাইছেন তার লাশটা একবার নিজের চোখে দেখবেন না? দেখেন, দেখেন না কেন? হ্যাঁ? কলিজা কাঁপতেছে, বুক কাঁপতেছে দেখতে। এখানে বড় ভাইয়ের চোখে দেখছিল, আপনার মাথার উপর তুলে রাখছে। তার লাশ দেখতে, তারে মারার হুকুম দিতে একবার আপনার বুক কাঁপে নাই মিস্টার শরীফ খান। কারে মারছেন আপনি? জানেন আপনি কারে মারছেন? আপনার বোনের সম্মান বাঁচাইতে, আপনার সম্মান বাঁচাইতে আরেকজনের সন্তানকে নিজের সন্তান হিসেবে পরিচয় দিতে প্রস্তুত ছিলেন। কাকে মেরে ফেলছেন? আরে আপনার বোন একটা ছেলেকে প্রচন্ড চরিত্র জাতক। এই খবরটা বাসায় জানানোর আগে তার ভালোবাসার মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আর সেই সময়ে তার ভাই তার মতামত না জিজ্ঞেস করে একটা ছেলের সাথে তার বিয়ে ঠিক। ওই সময় একটা মেয়ে মানুষের মধ্যে কি হতে পারে একবার আপনি ভেবেছেন? মেয়েটা কোথায় যাবে, কি করবে, কাকে বলবে, কিভাবে বলবে, সে কোনো কিছু বুঝতে পারতেছিল না। সে ডিসিশন নেয়, সে সুইসাইড করে। আমি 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 সুইসাইড করতে গেছিলাম, আর এই ছেলেটা আমাকে বাঁচাইছে। যখন ও জানতে পারলো আমি প্রেগনেন্ট, আশেপাশে মানুষ জানাজানি হলে আপনার মান সম্মান নষ্ট হবে, তখন সে আমাকে বিয়ে করতে শুধুমাত্র আপনার মান সম্মান রক্ষা করার জন্য। আপনি এইরকম একটা মানুষকে মেরে ফেলছেন, আপনার জন্য কি না করতে। আজকে আপনি বেঁচে আছেন শুধুমাত্র ওর জন্য। আপনি ভুলে গেছেন আপনাকে বাঁচাতে গিয়ে ও সামনে ঢাল হয়ে দাঁড়ায় ছিল। আপনি যখন ঘুমায় থাকতেন তখন ও সারা রাত পাশে বডিগার্ডের মতো দাঁড়ায়। আপনার ঘুম ভাঙার পর সে শুধুমাত্র আপনার সেফটির জন্য চব্বিশ ঘন্টায় মানুষটা আপনার ছায়ার মতো ছিল। আপনি আপনি যাদেরকে পাঠাতেন ওনারা আর কিচ্ছু করতে পারতো না।
ভাই, ভাই, কথা বল ভাই, কথা বল ভাই, কথা বল ভাই।